আজ জন্মাষ্টমী, তাই ভাবলাম গোপাল ঠাকুরকে একটু তালের বড়া বানিয়ে দিই। খুব সহজে তাল বের করে কী করে বড়া তৈরি করতে হয় আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। আগেও আমার চ্যানেলে আরেকটি রেসিপি আছে কি করে তাল বের করতে হয় খুব সহজে, আবারও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো, প্রথমেই মাঝখানের বোটাটা ছাড়িয়ে মাঝখানের যে অংশটা আছে সেটাকে ভালো করে তুলে ফেলে দিতে হবে। এর মধ্যে কিন্তু অনেকটা তেতো ভাব থাকে, এই জন্য ওপরের বেশিরভাগ অংশটা একদমই ফেলে দিতে হবে। দেখো, অনেকটা অংশ কিন্তু উপরে থেকে ফেলে দিয়েছি, তারপরে যে সাইডের কালো অংশগুলো আছে সেগুলোকে টেনে এরকম করে বার করে ফেলে দিতে হবে। চারিদিকের খোসাগুলো যখন সুন্দর মতো ছাড়ানো হয়ে যাবে তারপর একটা থালা নিয়ে নেব। থালার মধ্যে আমি আটিটাকে একটুখানি ভাগ করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু এক ফোঁটাও জল দেব না, মানে অল্প অল্প সামান্য একটু প্রথম অবস্থায় একটু ভিজানোর জন্য জল দেব, তারপরে কিন্তু একদম জল ছাড়া পুরো রসটাকে বার করে নিতে হবে। দেখো, প্রথমে একটুখানি জলের ছিটা দিয়েছি, দিয়ে আমি একটু করে ভালো করে মথে নিচ্ছি যাতে করে রস বের করতে সুবিধা হয়। এরপরে কিন্তু এক ফোঁটাও জল দেব না। এইভাবে ঘষতে থাকলে অনবরত দেখবে অনেকটা রস বেরিয়ে এসছে, আর জলের প্রয়োজন হচ্ছে না। তালের বড়ার ক্ষেত্রে কিন্তু জল না দিয়েই রস বার করতে হবে, জল দিলে কিন্তু একদমই ভালোভাবে তালের বড়া হবে না। তালটা কিন্তু খুব একটা বড় ছিল না, একদমই মাঝারি সাইজ, অল্প একটু ছোটও ছিল। দেখো তার থেকে কতগুলো রস বেরিয়ে গেছে। এবার এর মধ্যে কিন্তু আমি অল্প অল্প করে ময়দা দেব, আর অন্য আটা ব্যবহার করব না। অনেকে আটা ব্যবহার করেন, কিন্তু আটা দিলে পরে কিন্তু একদমই ভালো তালের বড়া হয় না। হাফ বাটি পরিমাণ ময়দা ব্যবহার করেছি, এর থেকে আর এক ফোঁটাও বেশি লাগবে না। দেখো অনেকটা দেওয়া হয়ে গেছে, এখন মনে হচ্ছে আর লাগবে না। এবার আস্তে আস্তে করে আমি এটা মিশাতে থাকবো যতক্ষণ ভালো মতো বাইন্ডিং না হয়ে যাচ্ছে। এবার দেখো মনে হচ্ছে হয়ে গেছে, আরেকটু লাগবে, তাই আরেকটু নিয়ে নিলাম। এই পর্যায়ে আমি এর মধ্যে 5-6 চামচ পরিমাণ একটুখানি সুজি ব্যবহার করছি। এই সুজিটা দিলে কিন্তু বেশ ভালো ক্রিস্পি হবে। আর সুজি দেওয়ার পরে আবার একটুখানি মেখে নিচ্ছি। তোমরা যদি মনে করো সামান্য একটু চালের গুঁড়ো দেবে সেক্ষেত্রে দিতে পারো, কিন্তু সুজি দিলে আর চালের গুঁড়ো লাগবে না। তারপর দেখো আমি এর মধ্যে নারকেল কোড়া দিয়েছি আর দিয়েছি চিনি। তোমরা যে যেরকম মিষ্টি খাও সেই পরিমাণ চিনি দেবে। আমি এখানে প্রায় 2 মুঠ পরিমাণ চিনি দিয়েছি। আবারও একটু মনে হয়েছে চিনি লাগবে, সেই জন্য আরেক মুঠো পরিমাণ এক্সট্রা পরে চিনি অ্যাড করেছি। এবার এটাকে আমি একটু কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। আর কড়াইতে দেখো তেল বসিয়ে দিয়েছি, অনেকটা পরিমাণ তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে এটাকে ছেড়ে দিচ্ছি। ডুবো তেলে তালের বড়া বানালে বড়াগুলো কিন্তু অনেক ভালো ফোলে আর বেশ ক্রিস্পিও হয়। এক এক করে অনেকগুলো বড়া ছেড়ে দিয়েছি। এবার আস্তে আস্তে করে এপিট ওপিট করে উল্টে দেব।
আর একটুখানি লাল হয়ে এলেই এটাকে নামিয়ে ফেলবো। একটু পরে দেখো তালের বড়াগুলো বেশ ভালো মতো ফুলে যাবে। দেখো কত সুন্দরভাবে লাল লাল ফুলে গেছে। এবার সামান্য একটু লাল রং হলেই এবার এটাকে নামিয়ে ফেলবো। খুব একটা বেশি লাল করব না, এবার এটাকে নামিয়ে ফেললেই হবে। এই মাসে তালের বড়া না খেলে যেন একদমই ভালো লাগে না, আর বিশেষ করে জন্মাষ্টমীতে তালের বড়া তো দিতেই হয়। আর দেখো কত সুন্দরভাবে ফুলে গেছে, আর সত্যি বলছি এটা কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে আর কিন্তু অনেকটা নরম হয়েছে। আর এইভাবেই কিন্তু আমার দিদিমা তালের বড়া বানিয়ে আমাদেরকে খাওয়াতো, তাই সেইভাবেই তোমাদের সাথে রেসিপিটা আমি শেয়ার করেছি। তোমাদের কিন্তু অবশ্যই ভালো লাগবে। একটা তোমাদেরকে দেখাচ্ছি কতটা সফট হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে দেখো। আর এইখানে দেখো এক বাটি পুরো তালের বড়া ভাজা হয়ে গেছে। এবার গোপাল ঠাকুরের জন্য আমরা প্লেটিং করব। আপনারা বাড়িতে অনেকভাবেই তালের বড়া বানিয়েছেন, এইভাবে রেসিপিটা একদম হুবহু ট্রাই করে দেখুনই না, সত্যি বলছি দারুণ লাগে। আমার দিদিমা থেকে শেখা এই রেসিপিটা আপনাদের সাথে তাই আজকে শেয়ার করলাম। ভালো লাগলে রেসিপিটা শেয়ার করতে ভুলবেন না। আবারও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। শুভ জন্মাষ্টমী।